গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৌশিক স্যার। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সাধারণ জ্ঞানের কয়েকটি প্রশ্ন উত্তর। তোমরা সবাই মন দিয়ে ভিডিওটি দেখবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। প্রথম পাঠে আমার পরিচয়, নিজের পরিচয় সম্বন্ধে কিছু কয়েকটি প্রশ্ন উত্তর জেনে নেব, ঠিক আছে? দেখো, প্রথমে কি আমার নাম, প্রত্যেকে তোমাদের নিজেদের নাম লিখে নেবে। আমার বাবার নাম, তোমাদের প্রত্যেকে নিজেদের বাবার নাম লিখবে। আমার বাড়ির ঠিকানা, প্রত্যেকে নিজেদের বাড়ির ঠিকানা লিখবে। গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, এবার পিন খান লিখে দেবে। তোমার বিদ্যালয়ের নাম কি? আমার বিদ্যালয়ের নাম, এবার তোমরা কোন কোন বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়ের নাম লিখে দেবে। তুমি কোন রাজ্যে বাস করো? আমি পশ্চিম বাংলায় বাস করি। তুমি কোন ভাষায় কথা বলো? আমি বাংলা ভাষায় কথা বলি। তোমার দেশের নাম কি? আমার দেশের নাম ভারত। তোমার পরিচয় কি? আমি একজন ভারতবাসী। তোমাকে বাঙালি বলা হয় কেন? বাংলা ভাষায় কথা বলি এবং পশ্চিম বাংলায় বাস করি বলে আমাকে বাঙালি বলা হয়। পশ্চিম বাংলার রাজধানীর নাম কি? কলকাতা। আমাদের জাতীয় সঙ্গীত কি? জনগণ মন অধিনায়ক। তোমরা সবাই জানো আশা করি। ভারতের জাতীয় প্রতীক কি? অশোক চক্র। ভারতের রাজধানীর নাম কি? নতুন দিল্লি। আমাদের দেশ কবে স্বাধীন হয়? 1947 সালের 15ই আগস্ট। ভারতের জাতীয় পতাকার রং কয়টি ও কি কি? তিনটি, গেরুয়া, সাদা ও সবুজ। ঠিক আছে, আজকে এইটুকুই। নেক্সট ভিডিওতে আমি আরও কয়েকটি প্রশ্ন উত্তর আলোচনা করে দেব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।